অনাথদের জীবন গড়ার সাধনা, বলরাম করণের লড়াই আজ ইতিহাস। অনাথ শিশুদের জীবন গড়ে দেওয়ার লড়াই। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর 2 ব্লকের পাউশি গ্রামের বলরাম করণ ভিক্ষা করে তার কাছে থাকা অনাথদের আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী বানিয়ে উপহার দিয়েছেন সমাজকে। একটি অনাথ শিশুকে নিয়ে শুরু হয়েছিল যাত্রা। আজ তার আশ্রমে বড় হয়ে উঠছে হাজার অনাথ। অনাথ শিশুদের জীবন গড়ে দেওয়াকে ব্রত করেছেন। বিরাট সচ্ছল নয়, তাই স্বপ্ন পূরণে ভিক্ষা করেন। এভাবে বহু অনাথ ছেলেমেয়ের জীবন গড়ে দিয়েছেন তিনি। এমন মানুষটির নাম বলরাম করণ। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর 2 ব্লকের পাউশি গ্রামের এই মানুষটির কথা আজ সবাই জানেন। বলরামবাবুর এই পথ চলা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 30 বছর আগে। কাঁথির রাস্তার পাশে আস্তা করে দেখেন এক শিশু এঁটো খাবার খুঁজে যাচ্ছে। এরকম দৃশ্য দেখে বহু মানুষ পাশ কাটিয়ে চলে যায়, কিন্তু বলরাম করণ পারেননি। খোঁজ নিয়ে জানেন শিশুটি অনাথ। আস্তাকুঁড়ের ওই শিশুকে নিয়ে আসেন নিজের বাড়ি। সেই শুরু। রাস্তাঘাটে বা স্টেশনে অনাথ শিশুদের দেখলেই নিজের বাড়িতে আনতে শুরু করেন বলরাম করণ। এক এক করে বাড়ি ভরে ওঠে অনাথ শিশুতে। শুরু হয় এক সংগ্রাম। যেখানে নিজের সংসার খুব সচ্ছল না, সেখানে এতগুলি অনাথ শিশুর ভরণ পোষণ করতে নিজের যেটুকুই জমি জায়গা ছিল তা বেচে দেয়, তাতেও হয়ে ওঠেনি। অগত্যা নিজের ছোট্ট ওষুধের দোকান বেচে দেওয়ার সিদ্ধান্ত নেন। নিজের সব কিছু বেচে দিয়ে ছোট একটি আশ্রম গড়ে তোলেন অনাথ শিশুদের জন্য। সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অনাথ শিশুর সংখ্যা। খরচ জোগাড় করা কঠিন হয়ে দাঁড়ায়, তাই একটা সময় অনাথ আশ্রমের শিশুদের জন্য ভিক্ষাবৃত্তি বেছে নেয় বলরাম করণ। নিজের গ্রাম পাউশিতে বাড়ি বাড়ি চাল সংগ্রহের জন্য রেখে আসেন ভাণ্ডার। আবেদন করেন মায়েরা যেন তার অনাথ শিশুদের জন্য সেই ভাণ্ডারে প্রতিদিন এক মুঠো করে চাল দেন। গ্রামের মানুষ সাড়া দেয়। দীর্ঘ এক দশক ধরে গ্রামের মানুষের সাহায্যে অনাথ আশ্রমের শিশুদের অন্ন সংস্থানের সমস্যা দূর হয়। এরপর অনাথ শিশুদের পড়াশোনা বা বিভিন্ন হাতের কাজে পারদর্শী করে তোলেন তিনি। এখন অনেকের সাহায্যে গড়ে তুলেছেন অবৈতনিক স্কুল। বলরাম করণের আশ্রম থেকে অনাথ শিশুরা পড়াশোনা করে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন অনেকেই। কেউ পুলিশ অফিসার, কেউ বা আইনজীবী, আবার কেউ এমটেক ইঞ্জিনিয়ার। অনেক মেয়ে নার্স হিসেবে সরকারি ও বেসরকারি হাসপাতালে কর্মরত। সমাজে প্রতিষ্ঠিত হলেও তারা বলরাম করণকে ভুলে যাননি। সময় পেলেই চলে আসেন তাদের এই বাড়িতে। বলরাম করণ তাদের কোনোদিন অনাথ হিসেবে দেখে বড় করে তোলেননি, নিজের সন্তানের মতোই মানুষ করেছেন। বর্তমানে বলরাম করণের আশ্রমে 1000-এরও বেশি অনাথ ছেলে মেয়ে পড়াশোনার পাশাপাশি থাকা খাওয়ার সুযোগ পাচ্ছে। হাজার হাজার পরিচয়হীন ছেলে মেয়েদের সমাজে পরিচয় গড়ে তুলে দেওয়ার লড়াই চালিয়ে যাচ্ছেন বলরাম করণ।
প্রতি বছরের ন্যায় এবছরও মানে বছরের শেষ এবং নতুন বছরকে বরণ করা, এইটাকে ঘিরে আমাদের অন্ত্যোদয় অনাথ আশ্রমের সমস্ত আবাসিকরা বিভিন্ন কর্মসূচিতে মেতে ওঠে। পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যেমন গ্রিটিংস কার্ড তৈরি করা, বড়ি, এই গহনা বড়ি তৈরি করা এবং প্রত্যেক ওয়েলউইশারকে আমাদের খেজুরের গুড় প্যাকেট করে পাঠানো। সেই সঙ্গে সঙ্গে বড়দিনে কীভাবে মানে সকলে মিলে একটা ফিস্ট করবে তার পরিকল্পনা। সেই সঙ্গে সঙ্গে আশ্রম চত্বরকে সুন্দর করে সাজগোজ করে সাজানো, এটা হচ্ছে প্রত্যেক বছর করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও সব মেতে উঠেছে। তো আমরা মনে করি যে নতুন বছরকে আমরা বরণ করে নেব। আমাদের সঙ্গে যারা জড়িয়ে আছে, যারা জড়িতে পারেনি, সকলের বছর যাতে ভালো কাটে সেই নিয়ে আমরা ঠিক রাত্রি 12টা পর্যন্ত আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে এবং নতুন বছরকে বরণ করি। আর বড়দিনের তো সুন্দর একটা অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানটাকে দেখার জন্য গ্রামের মানুষের একটা ভিড় থাকে এবং সান্তাক্লজ সেজে বাচ্চারা সমস্ত রাস্তায় বেরিয়ে যায়। তারা প্রত্যেকে চকলেট বিস্কুট দিয়ে শুভেচ্ছা জানায়। এই রকম করেই বড়দিনটা আমাদের কাটে।
একদিকে বর্ষবিদায়, অন্যদিকে বর্ষবরণ, বিষয়টা কীভাবে দেখছেন?
যেমন আমরা মনে করি যে এই বছরে যা অসাফল্য সেগুলোকে আমরা দূরে ফেলে আমরা নতুন বছরকে আমরা বরণ করে নিই এবং নতুন বছরে যাতে সেই সব জিনিসগুলোকে আবার সাফল্য জায়গায় আনতে পারি তার জন্য একটা পরিকল্পনা আমাদের চলে। এবং সবথেকে ভালো লাগে যে নতুন বছরকে যে আমরা বরণ করি সেটা একটা আলাদা মাত্রা আনে এবং প্রত্যেক ওয়েলউইশারদের কাছে গ্রিটিংস কার্ড পাঠানো এবং প্রত্যেক লোক যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করা এবং আমাদের বাচ্চারা তাদেরকে গ্রিটিংস কার্ডে নিজের নাম লিখেছে একটা চিঠি পাঠায়, সেটা কিন্তু যেমন আমাদের ওয়েলউইশারদের হৃদয় কেড়ে নেয়, যেমন সরকারি প্রশাসনিক লোকজনের যেমন হৃদয় কেড়ে নেয়, তেমনি আমাদেরও খুব ভালো লাগে। এবং তারা প্রত্যেকেই এই যে নতুন বছরে গ্রিটিংস কার্ড দেওয়া এবং তার কার্ডে যে নামটা লিখতে হবে এটার জন্য একটা আলাদা উদ্দীপনা বাচ্চাদের মধ্যে দেখা যায়।
যারা এই আশ্রমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তাদেরকে কি বলবেন?
তাদের কাছে শুধু বলা, তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি বছরের প্রত্যেকটা দিন যেন তাদের ভালো কাটে। শুধু আমি একা নই, আমরা ওই দিনকে বর্ষবরণের সময় কায় মনোবাক্যে প্রত্যেকের জন্য আমরা এই প্রার্থনা করে থাকি, যারা আমাদের সঙ্গে যুক্ত, যারা আমাদের সঙ্গে যুক্ত নয়, সারা পৃথিবীর লোক যেন ভালো থাকে এই প্রার্থনা আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম বলরাম করণ, সম্পাদক, অন্ত্যোদয় অনাথ আশ্রম।
Bureau report, DN update.